হ্যাঁ, তো দর্শক বন্ধু, এই যে ম্যাজিকটা আগে বানিয়ে দেখাচ্ছি, এটা তো শর্ট video তে দেখেছেন আপনারা, এটা অনেকে বুঝতে পারেননি, যার জন্য বাধ্য হয়ে আমাকে এই ম্যাজিকটাকে আবার বড় video করে দেখাতে হচ্ছে বা তৈরি করাটা ক্লিয়ার দেখাচ্ছি। অনেকে অনেক রকম কমেন্ট করছেন যে এটা এইভাবে হয় না, মানে ঠিক নয়, ঠিক মতো শেখানো হয়নি, ভুল শেখানো হয়েছে, অনেক রকম মন্তব্য করেছেন। তো আমি ম্যাজিকটা প্রথম তৈরি করে একবারে ডাইরেক্ট শিখিয়ে দিচ্ছি, একটু টাইম নিয়ে ধৈর্য ধরে দেখে নিন। তো একটা তাস নিয়েছি, আমি দুটো টুকরো করে নিচ্ছি, মানে একটু একটু মোটা হলে ভালো হয়, তাই আমি একটু মোটা করার জন্য একটু তাস ব্যবহার করলাম। আর এখানে দুটো দু কালারের কাগজ ব্যবহার করেছি। খুব ভালো খেলা, দারুণ দারুণ ম্যাজিক, যারা দেখেননি দেখুন, ভালো লাগবে। একটুখানি সামান্য টাইম লাগবে তৈরি করতে, আমি তৈরি করে আপনাদের ম্যাজিকটা শিখিয়ে দিচ্ছি। একবারই তো দেখবেন কষ্ট করে দু পাঁচ মিনিট, সারা জীবনই তো দেখাতে পারবেন সবাইকে। তো এবার হ্যাঁ, এটা মাপ মতো পরে করে নেওয়া যাবে, আমি আমার মতো করে ধরুন এটাকে একটু আঠা দিয়ে এভাবে এটাকে রেডি করা হচ্ছে। হ্যাঁ, তো দর্শক বন্ধু, দুটো সেট তৈরি করতে হবে। কি দুটো সেট? মানে হলুদ একদিকে লাগিয়ে দিয়েছি আমি, নীল একদিকে লাগিয়েছি। ধরুন এটা লম্বা একটা কোনো কাগজের, একটু মোটা কাগজের মধ্যেও আপনি এটাকে এইভাবে করতে পারেন। লম্বা করে নিলেন, মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিলেন, সমান সমান হলে ভালো হয়, মানে যাতে খেলাটা দেখাতে সুবিধা হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে, আমি কেটে নেওয়ার পরেও যদি হয় তাহলে এটা দুটো একই কালার আছে, এদিকটা একটা কালার আছে। এইবার যেটা করতে হবে, একে একটু ভাঁজ দিতে হবে, তিনটে ভাঁজ হবে। কেমন? মোটামুটি একটু আনুমানিক এরকম একটু ভাঁজ দিয়ে দিতে হবে। এই জিনিসটা দুটোতেই একই রকম করতে হবে। টাইম একটু লাগছে কিন্তু ভালো খেলা।
তো এটা হয়ে গেল। এবার মেইন কৌশলটা হচ্ছে, এই জায়গাটা অনেকে বুঝতে পারেনি, যার জন্যই গন্ডগোলটা হয়ে আছে, যার জন্য আবার video টা আমাকে করতে হলো। আমি সেলোটেপ ব্যবহার করছি। এবার কানেকশনটা যেভাবে করতে হবে, নীল, হ্যাঁ এবার যেটা করতে হবে আপনাকে, নীল দুটো আছে, হলুদ দুটো আছে। এইবার দুটো মানে এক জায়গায় রাখুন। এবার সেলোটেপ দিয়ে এটা বন্ধ করে দিন, এদিকটাও সেলোটেপ দিয়ে বন্ধ করে দিন। এবার যে জিনিসটা দাঁড়িয়ে আছে, এই নীলটা এখানে আছে, ভেতরে নীল আছে। আবার যদি এটা ঘোরানো হয়, এদিকটা হলুদ আছে, এদিকটা হলুদ আছে। তো এইবার এই ভাঁজটাকে একটু সুন্দর করে করে নেবেন, দেখতে সুবিধা হবে। ম্যাজিক যখন শুরু করছেন, এবার আপনি ধরুন এভাবে শুরু করলেন যে আমার কাছে হলুদ রঙের, তবে লোক এক একটা জায়গা থেকে দেখবে, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে লোক না থাকে তাহলে বোঝা যায় খেলার কৌশলটা ধরা পড়ে যাবে। তবে ম্যাজিকটা যখন দেখাচ্ছেন যে আমার কাছে হলুদ রঙের, এটা যা হোক নাম একটা কিছু দিয়ে দেবেন আপনি আপনার মতো করে। ম্যাজিকটা দেখানো হচ্ছে, এটা কালার আছে হলুদ। এবার এটাকে যখন এইভাবে ঘোরাবেন, আপনি যেদিকে খুশি ঘোরান, দর্শক হলুদই দেখবে। সামনের দিকটা রাখছেন, হলুদই আছে। এবার ধরুন একটু হাত নাড়িয়ে বা একটু গার্ড করে যে কোনোভাবে আপনাকে ঘোরাতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে এই যা ছিল জাস্ট একটু এই করে দিতে হবে, তাহলে এটা হয়ে গেল নীল। এবার দেখুন এই ভেতরটা নীল আছে, ওপরটা নীল আছে। এটাকে যদি এদিকটা এরকম করে দেওয়া হয়, নীলটাই দর্শক দেখতে পাবে। এভাবে যদি আস্তে আস্তে ঘোরান তাহলে সেই নীলটাই দর্শক দেখতে পাবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এভাবে রেখে যখনই আমি একবার ঘুরিয়ে দিচ্ছি তখনই এটা হলুদ হয়ে যাচ্ছে। আবার এই করে এই ঘোরাচ্ছি, চেঞ্জ হচ্ছে, নীল হলুদ, নীল হলুদ, এই সিল করে দিলেন। এবার যখন এদিকটা দেখাবেন দর্শক দেখবে হলুদ আছে, আবার যখন ঘুরিয়ে এদিকটা করা হলো তখন দর্শক দেখছে নীল হয়ে গেল। এই হচ্ছে ম্যাজিক। Thank you. ভালো লাগলে।